এই দেখেন আমাদের বর্তমান ব্যালেন্স হচ্ছে $22 এবং নিচে আছে 30,150 কয়েন, যেটা ডলারে কনভার্ট করলে হবে $3। তার মানে প্রতি 10,000 কয়েনে হচ্ছে $1। তাহলে এখানে সর্বমোট ডলার হচ্ছে $25, যেটা হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় ৩,০০০ টাকা। এই ৩,০০০ টাকা সম্পূর্ণ ফ্রিতে আমরা এই সাইট থেকে ইনকাম করেছি, কারণ এটি হচ্ছে সম্পূর্ণ একটি ফ্রি ইনকাম সাইট। এখান থেকে আপনারা চাইলে ফ্রিতে সম্পূর্ণ ফ্রি ইনকাম করতে পারেন কোনো ডিপোজিট ছাড়া। তাহলে চলেন কথা না বাড়িয়ে আমরা এই ডলারগুলো উগ্র দিই, তারপরে এই সাইট নিয়ে আলোচনা করি। প্রথমে আমরা কয়েনগুলোকে ডলারে ইনভার্ট করব। ডলার ইন করার জন্য আমরা প্রথমে থ্রি ডট আইকনে চলে যেতে হবে, এরপর আমরা মানিতে চলে যেতে হবে। মানিতে চলে যাওয়ার পর আমরা এখানে কয়েনগুলা দিয়ে দিব। আমরা ট্রান্সফারে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের কয়েনগুলা ঠিক এমনভাবে ডলারে কনভার্ট হয়ে যাবে। তারপরে আমরা ব্যালেন্স মেনুতে চলে গেলে দেখতে পারবো আমাদের আগে ছিল $22, এখন $25 হয়ে গেছে। সম্পূর্ণ কয়েন এখন শূন্য। চলেন আমরা $25 উইথড্র দিই। উইথড্র দেওয়ার জন্য আমরা প্রথম থ্রি ডট আইকনে চলে যেতে হবে। থ্রি ডট আইকনে গিয়ে আমরা তারপর আমরা মানিতে ক্লিক করব, তারপর আমরা উইথড্রতে ক্লিক করব, তারপরে পেমেন্ট অপশানে গিয়ে আপনি প্রথমত আপনার এখানে নাম্বারটি দিতে হবে, যে নাম্বার আপনি টাকাগুলা কনভার্ট করবেন। আমরা আমাদের টাকাগুলো ফেয়ালে উঠাবো। এখানে নিচের দিকে আসলে স্ক্রল ডাউন করে আপনারা ফেয়াল নাম্বারটি দিয়ে দিবেন। আমরা ফেয়াল নাম্বারটি সেট করা আছে। তো আমরা এরপরে যদি আপনি পেপালে নিতে চান তাহলে আপনার পেপাল আইডিটি বসিয়ে দিবেন। যদি আপনি ইউএসডিটি নিতে চান তাহলে আপনার এখানে জিমেল আইডিটি বসিয়ে দিবেন। এখানে আপনার স্টেপ বাই স্টেপ বসাই দিয়ে তারপর আপনার টাকাগুলো আপনি উইথড্র করতে পারবেন। ঠিক আপনি যে ওয়ালেটে টাকাগুলো উইথড্র করতেছেন ঠিক ওই ওয়ালেটের অ্যাড্রেসগুলো বসে দিবেন। অ্যাড্রেসগুলো বসে দেওয়ার পরে আপনার একবারে নিচে চলে আসবেন। নিচে আসে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে তাহলে আপনার ওয়ালেটটি এখানে সরাসরি অ্যাড হয়ে যাবে। এরপরে হচ্ছে অ্যাড মানি, অ্যাড মানিতে যাওয়ার পরে হচ্ছে পেমেন্ট। এই পেমেন্টে এই যে আমরা দেখতে পারতেছেন আমাদের পেপাল আইডিটি এখানে বসিয়ে দিয়েছি। এখন এখান থেকে আমরা অ্যামাউন্টটা দিয়ে দিব $25। $25 অ্যামাউন্ট দেওয়ার পরে একটু নিচে স্ক্রল ডাউন করে চলে আসবো। কনফার্মে ক্লিক করার পর দেখতে পারতেছেন আমাদের সাকসেস হয়ে গেছে উইথড্রগুলো। এখন আপনারা দেখতে পারতেছেন আমার এখানে আমি যতগুলো টাকা উইথড্র করেছি এই স্টোরিতে দেখতে পারতেছেন যতগুলো ডলার আমি এ পর্যন্ত পেমেন্ট পেয়েছি। আমরা যদি একটু এই সাইডে চলে আসি দেখতে পারবেন আমাদের পেন্ডিং দেখাচ্ছে, কারণ আমরা একটু আগে যে পেমেন্টটি উইথড্র দিছি এই উইথড্রটি পেমেন্ট দেখাবে।
ইতিমধ্যে আমার কাছে পেয়ারের নোটিফিকেশনটি চলে আসছে, দেখতে পারতেছেন এখানে $24.87 চলে আসছে। এখান থেকে মাত্র 13 সেন্ট পেমেন্ট ওরা কেটে নিয়েছে। এখন যদি আমরা হিস্টোরিতে ক্লিক করি, দেখতে পারতেছেন এখানে আমাদের স্ট্যাটাস ফিনিশে দেখাচ্ছে। এই সাইটটা কিন্তু একদমই ফ্রি, এটা একটি রিয়েল সাইট, আপনারা একটু চেষ্টা করে দেখতে পারেন। তাহলে কথা না বাড়িয়ে চলেন এই সাইট সম্বন্ধে আলোচনা করি। আর আপনারা যারা নতুন আমাদের চ্যানেলে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই সাইটের লিঙ্ক আমার কমেন্ট এবং ডিসক্রিপশন বোর্ডে আমি অবশ্যই দিয়ে দিব। আপনি কমেন্টের উপর ক্লিক করলে লিঙ্কের উপর সরাসরি আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা ইন্টারফেসটিতে রেজিস্ট্রেশন করবেন। এখানে আপনার রেজিস্ট্রেশন করার জন্য প্রথম আপনার নামটি দিবেন, এরপর আপনার পাসওয়ার্ডটি দিবেন, ইমেলের ঘরে আপনার ইমেলটি বসিয়ে দিবেন, এরপর আপনি কনফার্ম পাসওয়ার্ড দিয়ে রেজিস্টারে এখানে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করলে দেখবেন আপনাদের সামনে আরেকটি ইন্টারফেস শো করবে, লগ ইন। এরপরে লগ ইন করার জন্য আপনি আপনার যে পাসওয়ার্ড এবং যে ইউজার নামটি দিয়েছেন, প্রথমে ইউজার নাম এবং নিচে পাসওয়ার্ড দিয়ে তারপরে আপনি লগ ইন করবেন। এখানে একটা ক্যাপচা আছে, এই ক্যাপচাটি ফিল আপ করতে অনেকে ভুল করেন। এখানে যে লেখা আছে ফুড, আমরা ফুড এই ক্যাপচার উপর ক্লিক করব। ফুড ক্যাপচার উপর ক্লিক করার পর লগ ইন দিব, তাহলে আমাদের সরাসরি আরেকটি ইন্টারফেস চলে আসবে। এই যে দেখেন আমাদের অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেল। এটা হচ্ছে এ সাইডের প্রথম মেনু পেজ। প্রথম আমরা থ্রি ডট আইকনের উপরে ক্লিক করব। থ্রি ডট আইকনে ক্লিক করার পরে এখানে হচ্ছে আনের উপরে ক্লিক করলে এখানে চারটি অপশন দেখাবে। তো এখানে এখন কোনো কিছু দেখাচ্ছে না, কারণ এই সাইটের আপডেটের কাজ চলতেছে। যখন কাজ শেষ হবে এখানে আর্নিং অপশনটি চলে আসবে। এরপর আমরা দ্বিতীয় অপশানটি চলে যাব। দ্বিতীয় অপশানটি চলে যাওয়ার পরে পার্টনারশিপ, এখানে অনেকগুলো পার্টনারশিপ পেয়ে যাবেন। আমরা যদি একটাতে ক্লিক করে ঢুকে আপনাকে দেখাই তাহলে আপনি দেখেন। আমরা একটু স্ক্রল ডাউন করে একবার নিচের দিকে চলে আসবাম। এবার নিচেরটা ক্লিক করলে এখানে দেখতে পারতেছেন অফার এবং হটস অফার সবগুলো এখানে দেখতে পারতেছেন। আমরা এখানে নিচে ক্লিক করলে এখানে অনেকগুলা গেমস আসবে। আপনারা এই গেমসগুলো খেলে হিউজ পরিমাণ কয়েন এখান থেকে ইনকাম করতে পারবেন। এছাড়াও এখানে বিভিন্ন পরিমাণ হিউজ পরিমাণ অ্যাপস আছে, যে অ্যাপসগুলো আপনাদের ব্যবহার করার মতো। এই অ্যাপসগুলো ব্যবহার করে আপনারা এখান থেকে হিউজ পরিমাণ কয়েন পেয়ে যাবেন। আমরা যদি একটু নিচের দিকে চলে আসি, দেখতে পারবেন এখানে একটি অ্যাপ দেখাচ্ছে। এই অ্যাপের কাজ এখানে লেখা আছে। এই অ্যাপটি আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর এখান থেকে কয়েন কানেক্ট করতে হবে। তারপর আমরা থ্রি ডট এখানে চলে গেলাম। এরপর আমাদের সামনে আরেকটি ইন্টারফেস শো করবে। এখানে লেখা আছে কত কয়েনে কত টাকা, কত কয়েনে কত কয়েন পাবেন আপনি। তো এখানে টোটাল সবগুলা কাজ স্টেপ বাই স্টেপ সব লেভেল পূরণ করলে আপনি পাবেন 2 লক্ষ প্রায় প্লাস কয়েন পাবেন। তো এখানে 10,000 কয়েনে যদি $1 হয় তাহলে হিসাব করে দেখেন আপনি কতগুলা ডলার এখান থেকে ইনকাম করতে পারবেন।
দেখতে পারতেছেন এখানে অনেকগুলা নিচ থেকে উপরে অনেকগুলা পার্টনারশিপ আছে। তো এখানে আপনি ফ্রিতে কাজ করে অনেকগুলা ডলার ইনকাম করতে পারবেন, একদম ফ্রি সাইট। তাহলে দেরি না করে আপনিও শুরু করতে পারেন। এখান থেকে ইনকাম করার খুব সহজ একটি মাধ্যম। ফ্রিতে কাজ করে এখান থেকে অনেকগুলা ডলার ইনকাম করতে পারেন। তাও এছাড়াও আরও অনেক কাজ আছে। এখানে থ্রি ডট এখানে চলে গেলে আপনারা দেখতে পারবেন মাইক্রোজব। মাইক্রোজবের এখানে দেখতে গেলে আপনারা যদি তাদেরকে নিয়ে একটা রিভিউ দেন তাহলে আপনি এখান থেকে পেয়ে যাবেন 100 কয়েন। আপনারা যদি ওদেরকে নিয়ে একটা টিকটক ভিডিও করেন, করার পরে আপনি টিকটক ভিডিওর লিঙ্কটি এখানে দিয়ে দেন, তাহলে ওরা ভেরিফাই করে আপনাকে 20,000 কয়েন দিয়ে দিবে। তো এইভাবে আপনারা ইউটিউব প্ল্যাটফর্ম, ফেসবুক প্ল্যাটফর্মে ভিডিও করে, ইনস্টাগ্রাম প্ল্যাটফর্ম ভিডিও করার পরে এখানে লিঙ্কগুলো ফ্রেশ করে দিবেন, এরপর ওরা ভেরিফাই করে আপনাদেরকে কয়েন দিয়ে দিবে। একটা ইউটিউব ভিডিও বানালে তাহলে আপনারা 50,000 কয়েন পেয়ে যাবেন। একটা ওদের টেলিগ্রাম অ্যাপ অ্যাড হলে আপনি 10,000 কয়েন পেয়ে যাবেন। তারপর এখান থেকে আপনারা রেফারের মাধ্যমেও ইনকাম করতে পারবেন হিউজ পরিমাণ। তো আজকের ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।